আজ থেকে বন্ধ হচ্ছে অতিরিক্ত sim, শিগগিরই কমবে সীমা সাতটিতে। আজ থেকে কোনো জাতীয় পরিচয়পত্রের এনআইডির বিপরীতে দশটির বেশি সক্রিয় sim রাখা যাবে না। বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন বিটিআরসি জানিয়েছে, শনিবার পয়লা নভেম্বর থেকেই অপারেটররা অতিরিক্ত sim নিষ্ক্রিয় করার প্রক্রিয়া শুরু করেছে। ডিসেম্বরের মধ্যেই এই নীতির পূর্ণ বাস্তবায়ন সম্পন্ন হবে। এর আগে এনআইডি প্রতি সর্বোচ্চ পনেরোটি sim ব্যবহারের সুযোগ ছিল। নতুন নির্দেশনা অনুযায়ী এখন একজন গ্রাহক সর্বোচ্চ দশটি sim ব্যবহার করতে পারবেন, সব অপারেটর মিলিয়ে। বিটিআরসি চেয়ারম্যান মেজর জেনারেল অব্য এমদাদ উল বারী জানিয়েছেন, আজ থেকেই আমরা অতিরিক্ত sim বন্ধের কাজ শুরু করেছি। ডিসেম্বরের মধ্যে নিশ্চিত করা হবে কোনো এনআইডির নামে দশটির বেশি sim সক্রিয় থাকবে না। তিনি আরও বলেন, এই পদক্ষেপ নেওয়া হয়েছে sim ব্যবস্থাপনায় শৃঙ্খলা ফেরানো এবং মোবাইল প্রতারণা ও অপব্যবহার ঠেকানোর জন্য। বিটিআরসি সূত্র জানায়, অতিরিক্ত sim বন্ধের ক্ষেত্রে দৈব চয়ন বা র্যান্ডম সিলেকশন পদ্ধতি অনুসরণ করা হবে। অর্থাৎ যদি কারো নামে দশটির বেশি sim নিবন্ধিত থাকে, তবে কোনগুলো নিষ্ক্রিয় হবে তা কোনো মানুষ নির্ধারণ করবে না, বরং কম্পিউটার স্বয়ংক্রিয়ভাবে এলোমেলোভাবে কিছু sim বেছে নিয়ে নিষ্ক্রিয় করবে। এই প্রক্রিয়া সম্পূর্ণভাবে অ্যালগোরিদম দ্বারা পরিচালিত হবে, যাতে মানবিক প্রভাব বা পক্ষপাতের কোনো সুযোগ না থাকে। এদিকে স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী জানিয়েছেন, সন্ত্রাস কার্যক্রম নিয়ন্ত্রণে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে একক নামে মোবাইল sim এর সংখ্যা আরও কমিয়ে আনা হবে। রোববার ছাব্বিশটি অক্টোবর সচিবালয়ে আইন শৃঙ্খলা কমিটির বৈঠক শেষে সংবাদ ব্রিফিংয়ে তিনি বলেছেন, একক নামে নিবন্ধিত sim কার্ডের সংখ্যা দশটি থেকে নির্বাচনের আগে সর্বোচ্চ সাতটিতে নামানো হবে এবং ভবিষ্যতে তা আরও কমিয়ে দুইটিতে আনা হবে। তিনি জানান, সন্ত্রাসীরা অবৈধ sim কার্ড ব্যবহার করে নানা অপরাধমূলক কর্মকাণ্ড চালায়। অনেক সময় একজনের নামে থাকা sim অন্য কেউ ব্যবহার করে অপরাধ করে, ফলে প্রকৃত অপরাধীকে শনাক্ত করা কঠিন হয়ে পড়ে। এই জন্যই একক নামে নিবন্ধিত sim এর সংখ্যা সীমিত করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। গ্রাহকরা চাইলে নিজের নামে নিবন্ধিত sim এর সংখ্যা সহজেই জানতে পারবেন। বিটিআরসি জানিয়েছে, মোবাইল ফোন থেকে স্টার এক ছয় শূন্য শূন্য এক হ্যাশ ডায়াল করে এনআইডির শেষ চার ডিজিট পাঠালে নিজের নামে কয়টি sim রয়েছে তা জানা যাবে। গ্রাহকরা চাইলে অতিরিক্ত sim নিজে থেকে ডি রেজিস্টার করতে পারবেন। নির্দিষ্ট সময়ের মধ্যে কেউ নিজে থেকে ব্যবস্থা না নিলে কমিশন দৈব চয়ন প্রক্রিয়ায় স্বয়ংক্রিয়ভাবে অতিরিক্ত sim নিষ্ক্রিয় করে দেবে। বিটিআরসি সতর্ক করে জানিয়েছে, গ্রাহকদের সময়মতো ব্যবস্থা নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। এতে মোবাইল ব্যবহারে নিয়ন্ত্রণ ও নিরাপত্তা বৃদ্ধি পাবে। অতিরিক্ত sim ডিরেজিস্টার করে ব্যবহারকারীরা ঝুঁকি এড়িয়ে নিজেদের sim সুরক্ষিত রাখতে পারবেন।
উল্লেখ্য, দুই হাজার পঁচিশ সালের মার্চ পর্যন্ত দেশে সক্রিয় মোবাইল সিমের সংখ্যা আঠেরো কোটি বাষট্টি লাখ, অথচ প্রকৃত মোবাইল গ্রাহক মাত্র ছয় কোটি পঁচাত্তর লাখ। এর মধ্যে আশি শতাংশ গ্রাহকের নামে পাঁচটির কম sim রয়েছে, ছয় থেকে দশটি sim রয়েছে প্রায় ষোলো শতাংশ গ্রাহকের নামে, আর এগারোটির বেশি sim ব্যবহার করেন মাত্র তিন শতাংশ গ্রাহক।